যারা বলছেন পরে নির্বাচন, তারাই নিজেদের প্রার্থী ঘোষণা করছেন, বলছেন তারেক রহমান। এদিকে লিটারে চোদ্দ টাকা বাড়ল সয়াবিন তেলের দাম। জানাবো আপনারা অবশ্যই অনির্বাচিত, বলছেন সালাউদ্দিন। এবং সর্বশেষ জানাবো সেন্ট মার্টিনে বিকল্প কর্মসংস্থানে উদ্যোগ নিচ্ছে সরকার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যারা বলছেন পরে নির্বাচন, তারাই নিজেদের প্রার্থী ঘোষণা করছেন, বলছেন তারেক রহমান। যারা আগামী জাতীয় সংসদ নির্বাচন সংস্কারের পরে হওয়ার কথা বলছেন, তারাই এখন প্রার্থী ঘোষণা করছেন, এমন মন্তব্য করেছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, সংস্কার কোনো ব্যাকওয়ার্ড বন্দী কোনো বিষয় নয় যে এতটুকু আসলে এতটুকু হলে গেল। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যেহেতু আমরা বিশ্বাস করি সেজন্য আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময়ের মতন। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, সকলের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, যারা বলছেন আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি? মুখে বলছেন পরে নির্বাচন, কিন্তু তারা তো গিয়ে ঠিকই ভিন্ন বিভিন্ন জায়গায় নিজেদের প্রার্থী ঘোষণা করে বেড়াচ্ছেন। BNP তো এটি করছে না। তিনি আরো বলেন, আমরা অনেককেই দেখেছি বলছেন আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বাস্তবে তারা ঠিক তার বিপরীত কাজটি করছেন, যেটি BNP কখনোই বলে না। BNP করে না, BNP তাই করে না যা BNP বলে, যা BNP করে না BNP তাই করে যা BNP বলে, যা BNP করে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, BNP তখনই সংস্কার প্রস্তাব দিয়েছে যখন BNP চেয়ারপারসন Khaleda Zia ও দলের মহাসচিব থেকে শুরু করে হাজারো নেতাকর্মী জেলে বন্দী। যখন BNP লাখ লাখ নেতাকর্মী ঘরবাড়ি ছাড়া গায়েবী মামলায় জর্জরিত, তখন BNP সংস্কার প্রস্তাব দিয়েছে। আজ আমরা অনেক মানুষের মুখে শুনতে পাই সংস্কারের কথা, তাদের কতজন ব্যক্তি স্বৈরাচার Sheikh Hasina র রক্তচক্ষুকে উপেক্ষা করে সংস্কারের কথা করার কথা সাহস করে বলতে পেরেছিলেন? তারা BNP র নেতাকর্মীদের মতো কতগুলো মামলা খেয়েছেন, কতদিন অত্যাচারিত হয়েছেন, কতজনের ঘরবাড়ি ভাঙা হয়েছে, কতজনকে আদালতের বারান্দায় সপ্তাহে সাত দিনের পাঁচ দিনে ঘোরাঘুরি করতে হয়েছে। তিনি আরো বলেন, BNP কেন সংস্কারের কথা বলছে? কারণ BNP অভিজ্ঞতা আছে, সেটি BNP সরকারে থাক, BNP বিরোধী দলে থাক, BNP সকল সময় জনগণের সঙ্গে সম্পর্কিত হতে পারে। আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা আছে, কিন্তু আমরা সকল সময় চেষ্টা করি জনগণের সঙ্গে থাকতে, জনগণকে সঙ্গে রাখতে। যে কারণে আমরা কষ্টের সময়, নির্যাতনের সময় আমরা সংস্কারের কথা বলেছি। অনুভব করেছি যে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে সংস্কারের প্রয়োজন আছে। ক্ষেত্র বিশেষে বিভিন্নভাবে সংস্কার প্রয়োজন আছে। আর যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে রাজনীতি করে, তা দলীয় স্বার্থে হোক বা ব্যক্তিগত স্বার্থে হোক রাজনীতি করে থাকে, তারাই মুখে একটা বলে, বাস্তবে কাজে তারা আরেকটা করে।
লিটারে চোদ্দ টাকা বাড়ল সয়াবিন তেলের দাম। সরকার এবং ভোজ্য তেল উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে দফায় দফায় দর কষাকষির পর প্রতি লিটার সয়াবিন তেলের দাম চোদ্দ টাকা বাড়ানোর ঘোষণা দিয়েছেন ব্যবসায়ীরা। নতুন দাম অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল কিনতে খরচ করতে হবে একশো উননব্বই টাকা, যা আগে ছিল একশো পঁচাত্তর টাকা। নতুন ঘোষণা অনুসারে পাঁচ লিটার সয়াবিন তেলের বোতলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে নয়শো বাইশ টাকা, যা ছিল আটশো বাহান্ন টাকা। বোতলজাত তেলের পাশাপাশি খোলা সয়াবিন ও পাম তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে প্রতি লিটার একশো উনসত্তর টাকা, যা ছিল একশো সাতান্ন টাকা। এর আগে গত নয় ডিসেম্বর সর্বশেষ বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছিল, তখন লিটার প্রতি দাম নির্ধারণ করা হয় একশো পঁচাত্তর টাকা। জানা যায়, ঈদের আগে সাতাশ মার্চ নতুন করে ভোজ্য তেলের দাম বাড়ানোর প্রস্তাব দেন মিল মিলার মিলাকির ভোজ্য তেলের দাম বাড়ানোর প্রস্তাব দেন মিল মালিকেরা। তখন বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে আঠারো টাকা বাড়াতে চেয়েছিলেন ব্যবসায়ীরা। এছাড়া খোলা সয়াবিন তেলের দাম বাড়াতে প্রস্তাব করেছিলেন লিটারে তেরো টাকা। ভোজ্য তেলের কর সুবিধার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরদিন পয়লা এপ্রিল থেকে এই দর কার্যকরের ঘোষণা দেন ব্যবসায়ীরা। কারণ হিসেবে তারা জানান, কর সুবিধা ও আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির প্রেক্ষাপটে তারা এই দাম বাড়াতে চান। ওই দিন দাম বাড়ানোর সিদ্ধান্তের কথা সংগঠনটি বাণিজ্য মন্ত্রণালয় ও বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনকে লিখিতভাবে জানিয়েছিল। এরপর থেকেই সরকার ও ব্যবসায়ীদের মধ্যে কয়েক দফা বৈঠক হয় এবং দর কষাকষি চলতে থাকে। গত রমজানের আগে ভোজ্য তেলের দাম সহনীয় রাখতে সরকার ভোজ্য তেলের উপর যে শুল্ক করে ছাড় দিয়েছিল তার মেয়াদ গত একত্রিশ মার্চ শেষ হওয়ায় এই দাম বাড়ার প্রস্তাব দেওয়া হয়। এরপর ঈদের ছুটি শেষে গত সপ্তাহের শুরু থেকে দফায় দফায় আলোচনা শুরু হয়। তখন প্রতি লিটার সয়াবিন তেলের দাম একশো নব্বই টাকার বেশি হবে নাকি কম তা নিয়ে সরকার ও ব্যবসায়ীদের মধ্যে আলোচনা চলে। গত সপ্তাহে রবি, মঙ্গল ও বুধ ও বৃহস্পতিবার এই বৈঠক হয়। বৈঠকে দর কষাকষি হলেও তখন কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। এদিকে কারখানার মালিকদের দাবির আগেই ভোজ্য তেলের আমদানি পর্যায়ে শুল্ক কর ছাড়ের মেয়াদ তিরিশ জুন পর্যন্ত বাড়ানোর সুপারিশ করে জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি দেয় Bangladesh trade and traffic commission. তবে এনবিআর এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত দেয়নি। আপনারা অবশ্যই অনির্বাচিত, বলছেন সালাউদ্দিন। জুলাই আন্দোলন কোনো বিপ্লব নয়, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে ছাত্র জনতা গণতান্ত্রিক গণ অভ্যুত্থান ঘটিয়েছে বলে মন্তব্য করেছে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আরো বলেছেন, নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না, আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিন আপনাকে স্মরণ সেটা প্রতিদিন আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে BNP র এই নেতা বলেন, গণতন্ত্রের কথা বলে আপনারা গণতন্ত্রের উল্টো দিকে যাত্রা শুরু করবেন, নির্বাচনের কথা বলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করবেন।
এটা কি গণতন্ত্রের জন্য শুভ? এটা কি গণতন্ত্রের প্রত্যাশা ছিল? এটা কি গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা ছিল? উপদেষ্টাদের বক্তব্যের সমালোচনা করে সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে প্রধান উপদেষ্টা যখন প্রতিশ্রুতি নির্বাচনের জন্য BNP রোডম্যাপ দাবি করছে, তখন বিভিন্ন সময়ে বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় যে জনগণ নাকি তাদের পাঁচ বছরের জন্য চায়। ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে আমরা বহু কমেন্ট দেখেছি, সেটা উনি দেখেননি। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টার একটি বক্তব্যেরও সমালোচনা করেন তিনি। এই নেতা বলেন, কালকে আমাদের ফরিদা আপা একজন উপদেষ্টা, আমার সঙ্গে খুবই ভালো সম্পর্ক, সেজন্য আমি সমালোচনা কম করতে চাই। বললেন ওনারা নাকি নির্বাচিত হয়েছেন, কিভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে ওনাদের নির্বাচিত করেছে জনগণ? তাহলে এই দেশে নির্বাচন কমিশন আছে কেন? এই প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ আরো বলেন, যদি রাস্তায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় সেটা অবশ্যই এদেশের মানুষের কামনা, কিন্তু একটা নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না। আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিন আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। এ সময় কবি চিন্তক ফরহাদ মজহারের একটি বক্তব্য সমালোচনা করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ওনার ফরিদা আক্তার স্বামী আমাদের ভাই ফরহাদ মজহার সাহেব দু তিন দিন আগে বক্তব্য দিয়েছেন, নির্বাচনের মাধ্যমে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না, কেবল লুটেরাদের একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। কি আর বলবো, যে নির্বাচনের জন্য, এ যে ভোটাধিকারের জন্য, যে গণতন্ত্র অধিকার ফিরে পাওয়ার জন্য, যে সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এ দেশের হাজার মানুষ শহীদ হলেন, গণ অভ্যুত্থান হলো, ফ্যাসিবাদের পতন হলো, সে নির্বাচন, সেই ভবিষ্যৎ, সেই ভোটাধিকারকে আপনারা অস্বীকার করছেন বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। তিনি প্রশ্ন করেন, বলেন, কাদেরকে আপনারা উৎসাহিত করছেন? কোন অগণতান্ত্রিক শক্তিকে এই মাঝপথে আপনারা সুবিধা দিচ্ছেন? কাদের সুবিধা দেওয়ার জন্য, কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রধান উপদেষ্টা প্রায় ডিসেম্বর থেকে জুন ডিসেম্বর জুন ডিসেম্বর আসা যাওয়া করছেন, এক জায়গায় স্থির থাকতে পারছেন না কেন? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে BNP স্থায়ী কমিটির সদস্য বলেন, আপনি পৃথিবী বিখ্যাত একজন সম্মানিত ব্যক্তি, আপনার এরকম শিফটিংটা নির্বাচন নিয়ে ডিসেম্বর ও জুন সম্পর্কিত বক্তব্য কিন্তু জাতীয় আন্তর্জাতিক সম্প্রদায় ভালোভাবে নেবে না। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, আমাদের সঙ্গে আপনারা বৈঠক করেছিলেন, কথা দিয়েছিলেন, আপনাদের সব কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে ডিসেম্বরকে সামনে রেখে। জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে নির্বাচন কমিশনের সঙ্গে বসেছি, কথা বলেছি, তাদের সব নির্বাচনের প্রস্তুতি আগামী জুন মাসের ভেতরে সমাপ্ত হবে। তারা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য উদ্গ্রীব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।